জুই একটা জোয়ান মাইয়া পরে তুমি ঘরে রেখে আরেকটা জোয়ান বোলারে ঘরে জায়গা দিবা গ্রামের লোকজন শুনলে কি কইব জুই তুমি যদি আমার সন্তান ইকবালের সঙ্গে বিয়ে দিতে কি রাজি আছস নিরবতা সম্মতির লক্ষ্য ইকবাল তোর যদি আমি জুইয়ের সাথে বিয়ে দিতে তোর কোনো আপত্তি আছে আপনার সিদ্ধান্তের মধ্যে আমি কোনো হস্তক্ষেপ করব না কথা শুনলে তো দুইজনেই রাজি আগামী সপ্তাহে আমি আইনগত ভাবে ওদের বিয়ে দিতেছি তুই দাওয়াত খেতে আইস এরপরে আর কোনো কথা নাই তো আমি যে সবার সামনে কইলাম তোকে বিয়ে দিব তুই বিয়ে করতে রাজি যে জায়গায় আপনি ইচ্ছা পোষণ করছেন ওই জায়গায় আমি আর কি মধ্যে হবে সারা আমার ভালোই লাগে কি রাজি তো খাওয়া তুমি কত করে বা এবার একটা দেখ আমি দুজনের হাতে এক করে দিলাম বাঁচলে একসাথে বাঁচবে মরলে একসাথে মরবি আপনার এরকম চিন্তিত দেখা যাইতেছে আপনি কে বিয়েতে নারাজ আরে না কি কইতাছো তোমার তো আমার ভালোই লাগে সামনে আমি গো বিয়া আপনি এখন বিয়া নিয়ে চিন্তা করবেন বিয়ে হইবো বাচ্চা কাচ্চা হইবো এগুলো চিন্তা না কইরা কি সব চিন্তা করতেছো তুমি অনেক সহজ সরল সবাই তোমার মতো হইতো আপনি কি আমারে বোকা কইলেন হ্যাঁ ধরে নাও বোকাই কইছি আমি আপনার লগে কথাই কইব চাইছে তো বাবা একটু দুষ্টামি করলাম চল Είναι φάρμα για